Hello guys, welcome my new blog. আপনাদের এখন দেখাবো আসলে আজকে দিনে যা যা ঘটছে আমার সামনে সেগুলোই আপনাদের দেখাবো। এখন আছি রামপুরাতে, বাড্ডার দিকে যাব। আপনারা দেখতে থাকুন দর্শক। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন। দেখতে দেখতে একটা সময় ভালো লেগে যাবে। এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন ভিডিও কেমন লাগে।
পড়লো কিভাবে? দাও দাও,
লাগে নাই রে ভাই, আমার লগে লাগে নাই ভাই। আমার সামনে আমার সামনে মানুষ, আমি বেরেক দিছি রে ভাই।
যান ভাই, লাগলো কিভাবে?
ও বামে চাপতেছে, আমার ডানে, আমার বামে আরেকটা গাড়ি, আমি বামে চাপতেছি, ওনার সাথে লেগে গেছে।
যাক, ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে গাড়ির। ক্ষতি গেলে ধরেন, ক্ষতি না গেলে ছাইরে দেন, ক্ষতি হলে তো ধরতে হবো না। যদি ক্ষতি হয়ে থাকে তাহলে ধরেন। লাগছিল আপনার গাড়ির সাথে?
আমার গাড়ির লগে লাগে নাই ভাই।
যাই দেখেন কি হয়েছে।
আপনি এনে দেখতে আসেন যান।
ভাঙছে মনে হয়, দুরম করে পড়ছে না। এত সমস্যা রাস্তাঘাটে।